হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে হাতে মেখে গন্ধ ছাড়া কিভাবে খাসির মাংস রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে করেন, প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এইভাবে করলে 100% আপনাদেরও একেবারে পারফেক্ট হবে। আর এই মাংসটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ, এক ফোঁটা গন্ধ থাকবে না, 100% গ্যারান্টি থাকবে। আর বিশ্বাস না হলে আপনারা একবার ট্রাই করে দেখবেন। তা আমরা কথা না বাড়িয়ে চলেন আমি কিভাবে রান্নাটা করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি সমস্ত
ভিউয়ার্স। আজকে আমি আপনাদের সঙ্গে খাসির মাংসের গন্ধ ছাড়া খাসির মাংস রান্না করে দেখাবো। এই গন্ধ ছাড়া খাসির মাংস করতে গেলে যেভাবে করবেন হাতে মেখেই করা যাবে, খুবই ইজি এবং সিম্পল। তবে কিছু স্টেপ ফলো করে করলে একদম আপনাদেরও পারফেক্ট হবে। তো এখানে আমি খাসির মাংস নিয়েছি 2 কেজির মতো, হাড় সহ এই খাসির মাংস। এখানে আমাদের লাগবে যেটা, সেটা প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা যেটাই দেন না কেন, আমি এখানে 2 কাপের মতো বা 1.5 কাপের মতো নিয়েছি। আর যে মশলাগুলো লাগবে তার মধ্যে যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই আপনারা এই আদা রসুন বাটাটা আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর গরম মশলার মধ্যে যা যা লাগবে এটা কিন্তু অবশ্যই ফলো করবেন। গরম মশলা এখানে তেজপাতা দিবেন 2টার মতো, দালচিনি, লং, তারপরে হচ্ছে এই যে এইটা দিলে গন্ধটা কিন্তু অনেকটাই কমে যাবে। আমি রান্নার পর আপনাদের দেখাবো। এটা হচ্ছে কালো এলাচ বলে, বড় এলাচও বলে অনেকে, আর এই সাদা এলাচও দিতে হবে এখানে কিন্তু 5-6টা এখানে এইটা। আর দিতে হবে আপনাদের মশলার মধ্যে এখানে হলুদ বাটা, হলুদের গুঁড়া নিয়েছি 1 টেবিল থেকে 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া ঠিক অতটুকু পরিমাণে, আমি ভাজা জিরার গুঁড়া ঘরেই করেছি, লাল মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। এটা সব আমরা একসঙ্গে মিশাবো। তার সঙ্গে তেলটা দিতে হবে, আপনারা যেভাবে তেল খান। এই খাসিটা আমাদের একদম ছোট, একটুখানি তেল দিতে হবে এটাতে। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল দেবো। তেলটা আপনাদের পছন্দের মধ্যে দিবেন। দিয়ে এখন আমি চুলায় দিয়ে এটা হাত দিয়ে মাখাবো, মাখায় কিন্তু রান্না করবো আর কি। এটা হাতে মেখে খাসির মাংসটা কিন্তু খেতে খুবই স্বাদ হয়, রেগুলার ইয়ার চেয়ে কিন্তু এইটাতে বেশি স্বাদ হয় আর কি। তো পুরো মাখিয়ে আমরা চুলায় দিব। এখানে কিন্তু শুধু হাত ধুয়ে একটুখানি আমি পানি দেবো, পানি দেবো না, ওই পানিতে প্রথমে সিদ্ধ হতে হবে। আর এটা ট্রাই করবেন ফ্রেশ মাংস দিয়ে করতে, আর ছোট হলে পারে কিন্তু প্রেশার কুকারে দেওয়া ঠিক হবে না, প্রেশার কুকারে দিলে টেস্টটা কিন্তু ঠিক ওরকম হবে না আর কি। এখন আমি এটা মাখিয়ে তারপর চুলায় বসিয়ে রান্নার সময় দেখাচ্ছি আপনার। এই যে মাংসটা এখন চুলাটা আমি অন করে দিয়েছি। এখানে কিন্তু হাতে ধোয়ার পানিটুকুই শুধু আমরা দেবো, হাত দিয়ে যতটুকু পানি লাগে। তারপরে কখন পানি দিতে হবে আর কিভাবে রান্না করতে হবে সেটা দেখাবো। এখন চুলাটা দিয়ে প্রায় 10-15 মিনিট রান্নার পর আমি দেখাবো জিনিসটা কেমন হচ্ছে। ভিউয়ার্স, আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু লবণ দিই নি এটাতে। এই লবণটা আপনাদের টেস্টের উপর দিবেন, তবে আমি এখানে 1.5 চা চামচের মতো দিচ্ছি আর কি। লাগলে পরে কিন্তু মুখে দেখে আমরা দিতে পারবো। এখন লবণ দিয়ে তারপর আমি নেড়ে ঢেকে রান্না করব।
আমরা 10, 15, 20 মিনিট পর ফেরত আসলাম। এখানে দেখেন এটা কিন্তু এরকম একটু পানি বের হচ্ছে, এটা কিন্তু ওই যে হাত ধোয়া পানিটা দিয়েছে, আর কিন্তু পানি দেয়নি। এখন আমি ঢেকে আরও রান্না করব, মোটামুটি একদম হাই জালে না, মিডিয়াম হাইয়ে। এটা একদম পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। তারপরে পানিটা
ভিউয়ার্স, এখন আমি ঢেকে দিয়েছিলাম, আবার 10 মিনিট পর ফেরত আসলাম। এসে দেখলাম পানিটা অনেকটাই কমে গেছে, কিন্তু একেবারে কমে যায়নি। এই অবস্থায় কিন্তু আমাদের কষায় নিতে হবে। খাসির মাংস অবশ্যই 3 থেকে 4 বার কমপক্ষে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কিভাবে কষায় নিতে হবে সেই জায়গাটুকু আপনাদের দেখায়। এই যে কষাইতে কষাইতে যখন এরকম একদম তেল উপরে উঠে আসবে, তখনই কিন্তু আমরা 1-1.5 কাপ পানি ওটাতে মিশাবো, মিশিয়ে এভাবে করে নেব। আর বন্ধুরা অবশ্যই খেয়াল করবেন, আমি যে কালো এলাচটা দিয়েছি অবশ্যই ওটা দেওয়ার চেষ্টা করবেন। ওইটা দিলেই কিন্তু খাসির মাংসর স্বাদটা অনেক বেশি ভালো হয়। এখানে কিন্তু গরুর মাংস ঠিক আপনারা এইভাবেই তৈরি করে দেখবেন, খুবই ভালো হয়। তারপরে কিন্তু দেখেন আমি একবার কষানোর পর আবার একটুখানি পানি দিয়ে আবার কষিয়ে নিলাম। এখন কষানো হয়ে গেলে তখন কিন্তু দেখবেন যে এরকম একটু আসবে। তখন যখন লাস্ট সময় কিন্তু আমরা একটু পর্যাপ্ত পরিমাণে পানি দিব। এটা কিন্তু ছোট খাসি হলে কিন্তু আর প্রেশার কুকারে দেওয়ার দরকার হয় না। প্রেশার কুকারে দিলে কিন্তু ঠিক এরকম হবে না। অবশ্যই আপনারা এটা হাতে মেখে রান্না করবেন, তাহলে কিন্তু স্বাদটা একেবারে পারফেক্ট আসবে আর কোনো প্রকার গন্ধ থাকবে না। আপনারা যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আর এইরকম যদি রেসিপি আপনাদের ভালো লাগে থাকে তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেই বুঝতে পারছেন মাংসের কালার এবং স্বাদ ছিল সেরকম অপূর্ব। আপনারা একবার হলে এই প্রসেসটা ট্রাই করবেন। আর এই সব টিপসগুলো যদি ফলো করে করেন, আমার বিশ্বাস আপনাদেরও কিন্তু একেবারে পারফেক্ট হবে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।